আসসালামু আলাইকুম, আমি আবারও চলে যাচ্ছি রাঙ্গামাটির সেগুন বাগানে। আপনারা সেগুন বাগান হয়তো অনেকেও চিনেন না, আর অনেকেও সেগুন গাছ এটা কী জিনিস এটা অনেকেও জানেন না। হ্যাঁ, রাঙ্গামাটি সেগুন বাগান অনেক সুন্দর দৃশ্য। সেগুন গাছগুলো হচ্ছে সেনাবাহিনীর আওতাবিহীন, সেনাবাহিনীর আন্ডারে, অর্থাৎ এটা জনগণে কাটতে পারে না, সরকারের অনুমতিতে কাটতে হয়। দেখেন কত সুন্দর সেগুন বাগান, দেখতে অনেক আনন্দ, মন ভরে যায়। এটা হচ্ছে রাঙ্গামাটি পড়ছে সেগুন গাছগুলো। আমরা রাঙ্গামাটি যত দেখি ততই ভালো লাগে। রাঙ্গামাটি জায়গাটা হচ্ছে এমন একটা জায়গা যেটা দেখে মনটা ভরে যায়। আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর। আল্লাহ তাআলা এখানে অনেক ফল আছে, অনেক ফল মূল, অনেক ফ্রুট। রাঙ্গামাটি গেলে আপনারা যত রকমের ফল পাবেন, সব রাঙ্গামাটিতে পাবেন। হ্যাঁ, যদি জায়গাটা দেখে যদি কারো থেকে ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এই সামনে যত যাবেন ততই সুন্দর থাকবেন। এটা রাঙ্গামাটি একটা জেলা, অনেক সৌন্দর্য জায়গা। দেখতে থাকেন শুধু, সামনে যত যাবেন ততই দেখবেন সৌন্দর্য।
दिलनशीं दिलरुबा है मोहम्मद का नाम, किस कदर पुरज़िया है मोहम्मद का नाम। कलमा कुरआन में अपनी अज़ान में। ও প্রিয় নবীজি, তুমি মোদের চোখের মণি। ও প্রিয় নবীজি, তুমি মোদের চোখের মণি। তোমার নামের জিকির সদা, তোমার নামের জিকির সদা কলবেতে মোরা জপি। ও প্রিয় নবীজি, তুমি মোদের চোখের মণি। ও প্রিয় নবীজি, তুমি মোদের চোখের মণি।